গাছ আছে, সব খেজুর গাছ যদি খুঁজে খুঁজে দেখেন, কোনো এমন একটা খেজুর গাছ দেখাতে পারবেন পুরো উত্তর 24 পরগনায় যে বিনা দানার খেজুর? এরকম হয় না, বিনা দানার খেজুর হয় না। কিন্তু বিনা দানার খেজুর শুধু এই আপনাদের উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পুরো পশ্চিমবাংলায় খুঁজলে পাবেন না। বিনা দানার খেজুর কোনো জায়গায় হয় না। এক জায়গায় হয় শুধু আরব দেশেতে। দেখবেন হাজি সাহেবরা যখন হজ থেকে ফেরে তখন খেজুর আর পানি আনে আমাদের জন্য। কিন্তু খেজুর আর পানি যখন আনে তার মধ্যে একটা খেজুর থাকে, দেখবেন লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর, হয় কি না দাদা? কিন্তু এই বিনা দানার খেজুরটা কি করে হলো? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুর কি করে হলো? শোনাবো ঘটনার মাধ্যমে। এবং আমার মা বোনেদের জন্য মা ফাতেমার ঘটনা একটা একদম নতুন গজল এই বছরের তুলে ধরবো। এবং বাচ্চাদের জন্য হাবিল কাবিল প্রশ্ন করে, কিন্তু তার আগে ছোট্ট করে একটি নতুন গজল শোনায় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমার নবীকে অনেকজনা এরকম তুচ্ছ মুচ্ছ মনে করে না দুনিয়াতে, না, আমার নবীকে আল্লাহ কি সম্মান, কি সুন্দর এই দুনিয়াতে পাঠালেন। আমরা যদি কোনো আলো ঘরের মধ্যে ঢুকে যাই, আলো জ্বলছে, লাইট জ্বলছে, সেই ঘরে আমার ছায়াতে কিন্তু ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ের নবী দো জাহানের বাদশাহ যখন অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন, তানার রূপের আভাতে, নূরের আভাতে সেই ঘরেতে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, নূরে নুরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। হবে না? আমার নবীকে আল্লাহ এত মর্যাদা, এত মার্তাবা, এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। যুদ্ধের ময়দানে শত্রুদের আঘাতে দয়ার নবীর চোখটা, দয়ার নবী দোজাহানের বাদশা তানার একজন সাহাবী যুদ্ধের ময়দানে চোখটা ছিটকে পড়ে গেল, জমিনে পড়ে গেল। সেই চোখটা আবার যখন সেই সাহাবী আমার দয়ার রসুলের দোয়ায়, আমার দয়ার রসুলের কথায় সেই চোখকে যখন এই লাগানো হলো, সেই চোখে দেখতে পাবে আর না? আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান দিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। সবশেষে কবির মনের ফরিয়াদ, কবির নাম। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে কি বলছেন? এই দুনিয়াতে আপনারা আমরা ভালোবাসা করি, দুদিনের ভালোবাসা। আগে তো ভালোবাসা যখন চিঠি দেওয়া দেওয়ি ব্যাপার ছিল তখন পর্যন্ত তবু ভালোবাসাটা একটু লাইনে ছিল, এখন তো আস্তে আস্তে বেলাইন হয়ে যাচ্ছে। কেন? ফোনের ব্যাপার, হ্যালো ওই দিক থেকে হ্যালো, এদিকে দেখা দেখির ব্যাপার, অনেক রকম ব্যাপার হয়ে যাচ্ছে। আর অনেক সময় আগে এই ফোন উঠে কিন্তু ঘটকদের বাজার খুব খারাপ হয়ে গেছে। কেন? আগে তো ঘটকরা একটু দেখাশোনা, হ্যাঁ গো এই মেয়েটা এরকম দেখতে, মেয়ে এরকম, ছেলে এরকম, কিন্তু এখন তো সব সরাসরি ব্যাপার হয়ে হ্যালো সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে লিখছেন।